আপনার একটা ভিডিওতে আমি দেখছিলাম যে এক ভাইয়ের সিঙ্গাপুর থেকে এক ভাই আসছে, ওই ভাই আবার সোলার প্যানেল দিয়ে পানি উঠাতেছে, ভালোই চাষবাস করতে পারছে। আমি আবার পরে চিন্তা করলাম যে তাহলে আমরা যদি এই পেট্রোল মেশিন না চালায় এই সোলার দিয়ে যদি ধরেন ওই পানি আমরা তুলতে পারি, তাহলে আমাদের ধরেন তেলের খরচটা ধরেন কমে গেল।
দর্শক সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পালেরচর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে কথা বলবো জামাল ভাইয়ের সঙ্গে। জামাল ভাই আছেন কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা ভুট্টা লাগানোর মেশিন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভুট্টা, তারপরে হলো আপনার হলো এখন আমরা সূর্যমুখী কাটতেছি। আর এই মেশিন দিয়ে সবই হয়, কয়েকটা বীজ রোপণ করা যায়, কিন্তু মানুষ এটাকে ভুট্টা রোপণ করা মেশিন এর নাম দিয়েছে,
আচ্ছা, এটা কি চায়না না অন্য কোনো দেশের?
এটা চাই না সব।
তো একটু অভিজ্ঞতার কথা বলি, আমাদের এহসান ভাই ছিলেন না?
হ্যাঁ,
তো এহসান ভাই এরকম একটা মেশিন আনছিলেন, ঠিক এরকমও না, ভুট্টা লাগানোর মেশিন।
আচ্ছা আচ্ছা,
তো ওই মেশিনে না উনি কাজ করতে পারলেন না, মানে মাটি।
তো এটাতে তো ভালোই কাজ হইতেছে, আমরা তো এই যে এক প্যাকেট শেষ করে আবার দিতেছি, তো হইতেছে তো কাজ।
আচ্ছা চালান দেখি। এটা কোনো ইয়া না, মেশিন না, মানে
না, এটা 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 ম্যানুয়ালি ভাই,
বাস্তবে এটা আসলে কোনো তেল গ্যাস কোনো কিছু লাগে না,
না না তেল গ্যাস কিছু না, এটা হলো ওই হাতের শুধু ধাক্কা দিলে এটা বীজ রোপণ হয়ে যায়।
মানে লাইন অনুযায়ী ধাক্কা দিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই গর্তগুলো কিসের?
এলে গত করছিলাম, তো পরে চিন্তা করলাম যে না এটা গত করে কাজ হবে না, ওই জন্য এটাতে এখন আমরা সূর্যমুখী ইয়া করে দিতেছি। এখানে আমরা গত করে এই যে উস্তার গাছ এক্সট্রা সারটা দিয়ে সিদ্ধান্ত নিয়েছিলাম যে করবো, পরে চিন্তা করলাম যে যদি আবার পানি এসে ডুবে যায় তাহলে তো লাভ হবে না, ওই জন্য সূর্যমুখী দিয়ে দিচ্ছি।
এই জন্য সূর্যমুখী দিচ্ছেন। আচ্ছা, এই মেশিনের দাম কত?
এই মেশিনের দাম 15,000 ভাই,
15,000। মাপ দিয়ে নিছেন না আগে?
এমনি হাতের আন্দাজে দিতেছি। আপনি ঠেলবেন? আচ্ছা ঠেলবেন, আচ্ছা।
ঠেলেন। তাহলে এমনিতে এই মেশিনের বাড়তি কোনো খরচ নাই।
না না ভাই, এটা বাড়তে কোনো খরচ নাই আপনার এটাতে।
আমি ভাবছিলাম যে মানে
না, এটা তেল গ্যাসের কোনো ইয়া নাই, কোনো ইঞ্জিন চালিত না, এটা ধাক্কা দিলে ধরেন দেওয়া হয়ে যেতেছে।
মানে শুধু লাইনটা ঠিক রাখলেই হয়, আর প্রত্যেকটা বীজ কি একটা একটা করে বের হয়।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে বের হচ্ছে। বাদাম দিচ্ছিলাম তো বাদামটা আবার ফাটে যাচ্ছে, তো পরে সিদ্ধান্ত নিলাম যে বাদামটা আমরা হাত দিয়ে ওই যে ইয়া লাগাই দেবো।
ভাই ট্রাক্টর নিছেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই 47,000-এ কিনছি।
কত নিল? 47,000।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড ভাই।
সেকেন্ড হ্যান্ড নাকি থার্ড হ্যান্ড?
ও না ভাই, সেকেন্ড হ্যান্ড মানে একজন কিনছিল, লেওয়ার থেকে আমরা আবার লইছি।
না, এগুলো অনেক হাতে ঘুরে, হয়তো আপনাকে বলছে সেকেন্ড হ্যান্ড, হ্যান্ড তো আরো চেঞ্জ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, এটা অসম্ভব কিছু না, কিন্তু ওই লোক আমার বলছে যে ভাই আমি কিনছি, কিনে আমি আমার জমি জাতি চাষ টাস করছি করে এখন আমি ভাই আর আমার ছেলে বিদেশ যাবে, টাকা লাগবে, দিয়ে পরে সে মানে আরো কিছু বেচছে, পরে এটা বেচে দিয়েছে।
দিকে পেঁয়াজ দানা দেখলাম, গাছ কেমন হয়েছে মনে করছেন?
হ্যাঁ, গাছ কেবল তো ধরেন জ্বালাইতেছে, ওই হয়তো 10-12 দিন হলো হয়তো, বা 15 দিন, আর বেশি হয়নি তো।
কিন্তু আগাছা বেশি হয়েছে।
আর গাছে নিড়ানি দিতে হবে ভাই।
আর এদিকে লাউ গাছ কিন্তু খুব বেশি পরিপুষ্ট মনে হলো না,
না না, লাউ গাছের সময় শেষ। আর লাউ তো বেচে দামি পাইনি। আপনার তো এর আগে ভিডিওতে বলছিলাম যে 10 টাকা করে আপনার 25টা বেচে আবার 200 টাকা দাম দিয়েছে, মানে 8 টাকা করে দাম দিয়েছে।
ফলনও তো খুব বেশি নাই তাহলে এখন আর, এই আস্তে আস্তে শেষ হয়ে যাবে।
না না, হ্যাঁ আস্তে আস্তে শেষ।
আর মিষ্টি কুমড়া,
মিষ্টি কুমড়া পাকাই নিতেছি, পাকে গেলে তারপরে তখন হয়তো দেখা গেল যে চৈত্র মাসে একবারে বেচবো।
মিষ্টি কুমড়া কিন্তু খুব বেশি নাই,
না এখন ওই কয়েক কিছুটা তো আপনার আমি বলেছিলাম যে বেচতে পাঠাইছি, তো আপনার 10 টাকা কেজিতে, 10 টাকা কেজি বেচে তো খরচের পয়সা উঠবে না।
উঠবে না।
ওই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে যা আছে পাকুক।
আচ্ছা, আর এই পাশে দেখলাম সয়াবিন,
হ্যাঁ সোয়াবিন, হ্যাঁ সোয়াবিনের ইয়া গাছ ভালো হইতেছে।
সয়াবিন তো ভালো হয়েছে,
আর এই যে এখানে আমরা সূর্যমুখী ইয়া করতেছি।
সূর্যমুখী দিচ্ছেন।
হ্যাঁ,
পানির ট্যাঙ্কি আনছেন কেন?
পানির ট্যাঙ্কি ভাই ওই যে সোলার দিয়ে পানি উঠাবো ওই জন্য নিয়ে এসছি।
সোলার দিয়ে পানি উঠাইলে তার সাথে এটা সম্পর্ক কি?
হ্যাঁ, এখানে আগে ওখান থেকে আসে এটা হবে, আর এখান থেকে তখন আমরা আবার ওই পাইপ দিয়ে তখন ওই যেমন যে আপনার ওই মোটর সাইকেলে দেখেন না যে অনেক স্পিডে পানি যায়, ওইটাতে দিয়ে আপনার পানিটা ট্রান্সফার করবো।
কিন্তু সরাসরি দেওয়া সম্ভব হতো না।
তা হতো, কিন্তু এটাতে দিলে বলে ভালো হবে, ওই জন্য নিয়ে এসেছি।
আচ্ছা, তাহলে বাদাম
বাদাম ফাটানোটাই ভাই মেলা ব্যয়বহুল খরচ। এই যে দেখেন এই মানুষগুলো প্রায় একটার থেকে ছিলতেছে, আমার মনে হয় 2 কেজিও বাদাম ছিলতে পারেনি একটার থেকে, এখন মনে হয় 2-3 ঘন্টা হয়ে গেল। বাদাম ফাটানোটা অনেক সময় লেগে যায়।
গত বছর আমরা করছি তো
হ্যাঁ, আপনি নিজে যেহেতু করছেন আপনি জানেন।
জানি, মানে আমাদের নুর ইসলাম ভাই না থাকলে তো বাদাম রোপণ করা হতো না, মানে পাগল তো মনে করেন যে সন্ধ্যার পর থেকে শুরু করতো, রাত্রে।
হ্যাঁ, আমার এখানে 10টা 11টা পর্যন্ত ভাইরা তাও কাজ করে ফাটাই।
এটা অনেক পরিশ্রমের কাজ, কিন্তু না দেখলে বোঝা যাবে না, মনে হবে তো সহজ।
হ্যাঁ, না আমরা একটা রাজানের থেকে ভাই থেকে এখানে ফাটাতে লাগাইছি, দেখেন দেখেন দানা কতটুকুন হবে, আর এই যে ফাটাইতেছে।
ভাই তরমুজের কি অবস্থা,
এই তো ভাই
আছে কিছু?
আছে ভাই, বেশ কিছু আছে
আচ্ছা, ওই পাশে এটা দেখছিলাম যে
ওই পাশে। হ্যাঁ আছে ওই পাশে।
এখন তরমুজের ভিডিও করার পরে একটু ধারণা চেঞ্জ হয়ে যায় আমার।
হ্যাঁ ভাই, এই যে, হ্যাঁ
সেটা হচ্ছে যে এই যে এটা না, ওদের সঙ্গে আমি কথা বললাম বুঝছেন, ওরা যে মাটিতে তরমুজ ফলন আশা করছে সেই তুলনায় আমাদের এখানকার মাটি বেটার।
আচ্ছা, হ্যাঁ অনেক ভালো।
তাহলে ওদের সঙ্গে কথা বলে যদি ওরা মানে যদি ওদের সহযোগিতা নিয়ে করা যায় বা ওদের সঙ্গে মিলেও যদি করা যায়, আমার মনে হয় যে আরো বেটার কিছু হবে।
হ্যাঁ ভালো, আরো ভালো কিছু হবে
তো একদিন ওদেরকে নিয়ে এসে দেখাবো।
ভাই। ভাই এ দেখেন ভাই, এগুলো আরো বড় হয়েছে ভাই। হ্যাঁ এখানে আছে।
এটা আরো বড়।
হ্যাঁ এ দেখেন এগুলো।
আচ্ছা, তাহলে তো রোজার সময় বিক্রি করতে পারবেন।
বিক্রি বলে করিনি ভাই, এটা করছি হলো সব হয়তো হ্যাঁ হ্যাঁ, রোজার সময় খাইতে পারবেন, খাইতে পারবেন অন্তত পক্ষে।
যাক, রোজার সময় আমরা খাইতে পারবো আর কি। আচ্ছা, একটু ওদিকটা যাব।
হ্যাঁ
সেটা হচ্ছে যে ভাই তো গাছ লাগাইছে প্রচুর দেখলাম, কয়শো লাগাইছে?
হ্যাঁ ভাই, ভাই 750-800 মতন গাছ লাগাইছে। আমরা অবশ্য এই জমিতে ধরেন আমার এই মিষ্টি কুমড় উঠে গেলে ছাড়িয়ে দেবো। ভাই মাঝে মাঝে হয়েছে গ্যাপে গ্যাপে আমাকে বললো, ঠিক আছে লাগান, সমস্যা কি
তো লাগাইছে, কিন্তু বেশিরভাগ গাছ দেখলাম মরে গেছে।
ভাই। এগুলা ওই ইয়াতে সব ওই ট্রান্সপোর্টে ভাই গাছগুলা নিয়ে এসছে তো, ওই সব গোড়া গুলা বাইন্দা ধরেন একসাথে আটি বাইন্দা দিয়েছে, যেন পাতা গুলা সব ইয়া হয়ে গেছে।
না, গাছ মরে গেলে তো পাতা না থাকলে সমস্যা নেই, কিন্তু গাছের কাণ্ড দেখেন, এই
এখন পানি অবশ্য তাও প্রতিদিনই দিতে থাকে,
আপনার কি মনে হয় যে এই কাণ্ড বেঁচে আছে?
এখন
আমার মনে হয় না, তারপর থাকতেও পারে।
থাকতে পারে, পানি দিতেছি, প্রতিদিনই পানি দিতে থাকে, তার মধ্যে হয়তো কিছু মরেও যেতে পারে। আপনার একটা ভিডিওতে আমি দেখছিলাম যে এক ভাইয়ের সিঙ্গাপুর থেকে এক ভাই আসছে, ওই ভাই আবার সোলার প্যানেল দিয়ে পানি উঠাতেছে, ভালোই চাষবাস করতে পারছে। আমি আবার পরে চিন্তা করলাম যে তাহলে আমরা যদি এই পেট্রোল মেশিন না চালায় এই সোলার দিয়ে যদি ধরেন ওই পানি আমরা তুলতে পারি, তাহলে আমাদের ধরেন তেলের খরচটা ধরেন কমে গেল।
সেই চিন্তা করে সোলার প্যানেল আনা।
হ্যাঁ, এখানে ভাই একটা 150 150 300 ওয়াট আছে।
এটা কয় ওয়াট আছে? 300 ওয়াট।
হ্যাঁ,
আমার তো ভিডিওর কথা ভালো মনে নাই, ওনার কি আরো বেশি ছিল নাকি?
যাই হোক
ও ভাই, ওনার ছিল 550 সম্ভবত।
550, এখন যদি লাগে 300 কিনে লাগলে আরো 200 কিনতে হবে।
না, এটা অ্যাড করা যাবে, অ্যাড করতে সমস্যা নাই।
হ্যাঁ, অ্যাড করে নিব।
কিন্তু এখন সমস্যা কি?
এখন ভাই পানি উঠতেছে, কিন্তু দেখা গেল যে আপনার একবার আসছে, মানে ওই মোটরও সেট করছি, আসেন এখানে দেখেন, এই পানিটা ধরেন দেখেন এর বেশি আর পড়তেছে না, এখান থেকে এসে এর বেশি আর আসতেছে না, তাহলে আমি তো দূরে নিব।
আচ্ছা, ও মানে পর্যাপ্ত শক্তি পাচ্ছে না যে ধাক্কা দিয়ে পানিটাকে দূরে নিবে।
হ্যাঁ, দূরে নেবে, পানি উঠতেছে।
ডিসি ওয়াটার পাম্প তাই লেখা তো, 180 ওয়াট, ভোল্টেজ 12 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু পানিটা যাইতেছে না। এখন দেখা গেল যে আমার
এখন মেড ইন চায়না। শুনেন, এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ওই ভাইয়ের যে পাম্প আমি দেখছি, সেই পাম্পটা কিন্তু দেখলাম পানির মধ্যেই পাইপের সঙ্গে সেট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তাহলে ইলিয়াস ভাই, তো ইলিয়াস ভাইয়ের ব্যাপারে অনেকেই ফোন দিছে, অনেকেই সহযোগিতা বা মানে বসাইতে গিয়ে ঝামেলায় পড়লে ওনার একটা সহযোগিতা কামনা করছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আসলে ইলিয়াস ভাইয়ের সঙ্গে একটু কথা বলেন,
আচ্ছা, আমি ইলিয়াস ভাইয়ের সাথে কথা বলবো। ইলিয়াস ভাইয়ের সাথে আমার এর আগে কখনো কথা হয়নি খো।
কথা বলে।
আপনার ভিডিওর মাধ্যমে হয়তো ইলিয়াস ভাইয়ের সাথে আমি কথাবার্তা হয়তো বলবো না, আপনার রেফারেন্সটা নেই যে ভাই হাসান ভাই ছিল, হাসান ভাইয়ের সাথে আমি আলাপ করছি, আপনি একটু।
আচ্ছা, এখন এই পাম্পটার দাম কত?
এই পাম্পটার দাম হলো 4100 টাকা।
4100। ওনারটাও কিন্তু খুব বেশি না, ওনারটাও এরকমই বলছিল, কিন্তু মনে হয় যে ওটা মেড ইন জাপান, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে মেড ইন চায়না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর ওনার ওই সোলার যে কি বলে গেল, সোলার প্যানেলের যে ওয়াট ওনার ছিল 550।
সোলার প্যানেল এগুলা, হ্যাঁ,
আর উনি তো মাটির নিচ থেকে পানি উঠাচ্ছিলেন না, উনি উঠাচ্ছিলেন এই আপনার খাল থেকে।
এমনি লেক থাকে ধরেন।
কিন্তু উনি বলছেন যে ক্যাপাসিটি বাড়ায়া সেটা আপনার ইসে নেওয়া যাবে।
আচ্ছা,
কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু সে আবার বলছিল যদি আপনার 3 বা 4 ইঞ্চি হয় ডিপ, তাহলে কিন্তু 3 ইঞ্চি যদি হয়ে থাকে তাহলে খরচ আরো বেশি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমাদের এটা কিন্তু 3 ইঞ্চি ডিপ। তাই এখন
উনি বলছিল লাখখানেক টাকা খরচ হবে,
তারপরেও যদি লাগে তাহলে করতে হবে, তাহলে দেখা গেল
কিন্তু সুবিধা বলছিল কি যে আপনার লাখখানেক খরচ করার পরে কিন্তু আর খরচ নাই, শুধু
আর খরচ নাই, আর খরচ নাই। কিন্তু দেখা গেল যে আপনার এই যে ধরেন প্রতিদিন আমার ওই দুইটা মেশিনে ধরেন আমি পানি উঠাই 1500 টাকার গড়ে পেট্রোল তেল কিনতে হয়, মানুষ তো আছে, তাহলে যদি তেল খরচাটা যদি ধরেন বেঁচে যায়, এ কারণে নেই।
আর মানুষ তো আছেই। আচ্ছা, তাহলে এটা কি আসলে ভিডিও দেখার পরে চিন্তা করছেন না আগে?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আমি আপনার ভিডিও দেখে।
তাহলে একটু বোকামি করছেন, সেটা হচ্ছে যে আপনি তখন আমার সাথে কথা বলে একটু ইলিয়াস ভাইয়ের সাথে ফোন নাম্বার নিয়ে কথা বলে যদি করতেন তাহলে আরো ভালো পরামর্শটা প্রথম থেকে নিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো আনছেন এগুলো ফেলানোর কিছু নাই, কারণ এই যে আপনার যে সোলার প্যানেল যেটা, এটা তো আপনার বৃদ্ধি করতে গেলে সমস্যা হবে না, কিন্তু সমস্যা যেটা হবে আমি ধারণা করছি যে মোটরের ক্যাপাসিটি চেঞ্জ করতে হইতে পারে,
আচ্ছা, না, হ্যাঁ, না, ওটা অসুবিধা, মোটরটা চেঞ্জ করতে হতে পারে। আচ্ছা, এটা যদি মোটরের ক্যাপাসিটি চেঞ্জ করতে হয়, এটা আমরা হয়তো রেখে দিলাম যে আমাদের এই যে এখানে ধরেন ওই
কাজে লাগবে, সেটা বলছে কাজে লাগবে।
হ্যাঁ কাজে লাগাই নেবো আমরা ওইদিকে।
আচ্ছা, আপনি এটা ইলিয়াস ভাইয়ের সঙ্গে কথা বলে সমাধান করে নেন, ওনার পরামর্শ নেন।
আচ্ছা ভাই।